আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে এখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, Wholesale Zone-এর পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। প্রোডাক্ট এমন যা দেখলে জুড়ায় যায় মন। একদম হাই কোয়ালিটির কিছু আড়ংয়ের আরির প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। একদম সরাসরি ফ্যাক্টরি রেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা কিন্তু সারা দেশে বড় বড় মার্কেটে, ইসলামপুর, টেরিবাজার, তারপর ফুলবাড়িয়া, আরও বিভিন্ন বড় বড় মার্কেটে এই প্রোডাক্টগুলো পাইকারি সেল দিয়ে থাকি। যারা আমাদের সাথে এই প্রোডাক্টগুলো একদম হোলসেল প্রাইসে নিতে চান, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে। আর এই ভালো প্রোডাক্টগুলো আমরা এরকম একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো যা আরও বেশি ভালো লাগবে। এই প্রোডাক্টটা আমরা সরাসরি অ্যানাউন্সমেন্ট করেও দামটা বলতে পারতাম, মাইক ভাড়া করে দামটা বলতে পারতাম, আমাদের কোনো ক্ষতি হতো না, কিন্তু ক্ষতি হতো আপনাদের, এই জন্য আমরা দামটা বলি না। যারা দামটা জানতে চান অবশ্যই একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিবেন, আমরা দামটা আপনাদেরকে চুপিসারে জানিয়ে দেবো। আর দামটা জানলে ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। এবার আরির প্রোডাক্টগুলো আমরা একটু নতুনত্ব আনার চেষ্টা করেছি। আমরা যেসব সচরাচর প্রিন্ট করে থাকি এর থেকে বেরিয়ে একটু নতুনের ছোঁয়া এবার দিয়েছি, যা আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের আগের ভিডিও থেকে এবারের প্রোডাক্টগুলো একটু হলেও ভিন্নতা আছে। আর এই প্রোডাক্টগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে, কারণ এই প্রোডাক্টগুলোর মধ্যে একটা অন্যরকম ভাইব আছে। আর এই প্রোডাক্টগুলো আপনারা এরকম একটা সেল দিতে পারবেন যা কিন্তু আপনার কেনা দাম থেকে ভালো একটা প্রফিট নিয়ে সেল দিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যখন লোকাল মার্কেট থেকে খুচরা কিনেন চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত দিয়ে কিনেন, কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আরও অনেক অনেক কমে, নয়শো টাকারও নিচে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন Wholesale Zone-এ। আর যারা আমাদের সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া দিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনি আড়াই হাজারেও যাইবেন না, আপনি নারায়ণগঞ্জেও যাইবেন না, আপনি যে জায়গা থেকে আসেন না কেন ভুলতা গাউসিয়া এসে নামবেন প্রথমে। ভুলতা গাউসিয়া থেকে রিক্সা নিয়ে বললেই হবে বান্টি বাজার। ওইখান থেকে আপনার দশ টাকা ভাড়া রিক্সা নিয়ে আপনি বান্টি বাজারে এসে আমাদেরকে যমুনা ব্যাংকের সামনে এসে কল দিলেই হবে, আমরা কিন্তু আপনাকে শোরুমে নিয়ে আসবো। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ ভালো লাগবে। আর সবসময় এরকম প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন যে প্রোডাক্টগুলো আপনি বিক্রি করার পরে আপনার কাস্টমার রিপিট হবে, কারণ আপনার কাস্টমার রিপিট হলেই কিন্তু আপনার ব্যবসাটা এগোবে। আপনার কাস্টমার যদি নষ্ট হয়ে যায়, কারণ কাস্টমার নষ্ট হওয়াটা যে কতটা বেদনাদায়ক এটা আমার হোলসেলার থেকে ভালো কেউ জানে না। ধরুন আপনারা যারা বাসা বাড়িতে বিক্রি করেন, আপনাদের কিন্তু আহামরি এত কাস্টমার বেস নেই। আপনার যে দশ পনেরোটা বিশটা কাস্টমার আছে, তারা যদি একে একে নষ্ট হয়ে যায়, আপনি ব্যবসাটাই একসময় বিলুপ্ত হয়ে যাবে। এই জন্য এই ধরনের প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন। এই দশ বারো জন যেন আরও প্রচার করে, তার কাছ থেকে এই প্রোডাক্টটা কিনছিলাম অনেক ভালো করছে, তুইও কিনতে পারো, মানে আপনার রিপিট কাস্টমাররা যেন আপনার অ্যাডভার্টাইজমেন্টটা করে, সেক্ষেত্রে আপনার অনেক অনেক লাভবান হবে। কিন্তু একটা কথা আপনাদের বলে, আমার কিন্তু অধিকাংশ customer repeat, eighty percent customer repeat, আর তারা আমার ব্যবসাটার প্রচারণা করে থাকে মূলত, কারণ তারা বলে যে এই ভাইয়ের কাছে প্রোডাক্ট নিয়েছিলাম ভালো করেছে, তোরাও এনে দেখতে পারিস।
তো আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। আর প্রোডাক্টগুলো কিন্তু দেখতে শুনতে খুব সুন্দর, এই প্রোডাক্টগুলোর কোয়ালিটিও অনেক ভালো, সম্পূর্ণ আড়ং আরির কাজ করা, ওড়নাটা সহ আড়ং আরির কাজ করা, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, আর পায়জামাটাও কিন্তু থাকবে আড়াই গজ। আমরা ভিডিওতে পায়জামাটা দেখাই না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু ভিডিও কলে দেখে দেখেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য কোনো টেনশন নেই, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার জেলা শহরে, আর পার্সেলের মাধ্যমে পাঠিয়ে দিব একদম ঘরের দোরগোড়ায় আপনার কাছে হোম ডেলিভারির মাধ্যমে। যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কার কোনটা ভালো লাগে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে ভাই আমার এটা ভালো লাগছে, আমি এটা নিতে চাই, আমি এটা নিব। আমরা কিন্তু আপনার অর্ডার প্রসেসিংটা বলে দেবো। আর আমার কাছে অর্ডার করা খুবই খুবই সহজ, জাস্ট পাঁচশো দশ টাকা আগে বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে। আর পাঁচশো টাকা কেন বিকাশ করবেন, এটা হচ্ছে আপনার হোম ডেলিভারি যে নেবেন বা কুরিয়ারের মাধ্যমে নেবেন, এটা সিকিউরিটি, মানে এই টাকাটা আপনার মূল মেমো থেকে আমরা কিন্তু মাইনাস করে দেবো। ধরেন আপনার বিল হয়েছে দশ হাজার, এই দশ হাজার থেকে আপনি যে টাকাটা পাঠাইবেন এটা মাইনাস করে দেবো, আর বাকি টাকাটা আপনি ক্যাশ অন কন্ডিশন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম।